আমার জোর আকুল আবেদন যে আমরা অনশনে যে যে সমস্ত শিক্ষক কর্মচারী এনে শুয়ে আছি, আমাদেরকে কোনো খোঁজখবর শিক্ষা উপদেষ্টা নিতে যাচ্ছে না এবং তার এই পদত্যাগ থেকে এবং তাকে অপসারণ করতে নির্দেশ দেওয়া হলো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং শিক্ষা উপদেষ্টার কারণে আমাদের এখানে শুইতে হয়েছে, এই বলে আমি আমার মন্তব্য শেষ করলাম।
সম্মানিত দর্শক শ্রোতা, যা বলছিলাম, আমরা এখানে দাবি আদায় না হওয়া পর্যন্ত এখানে আছি এবং থাকব। আমাদের যে তিন দফা দাবি করা হয়েছে, সরকার যদি এর এক চুল। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমাকে এখন সরাসরি দেখছেন, আপনাদের সামনে লাইভটা পড়লে অবশ্যই শেয়ার করবেন। আমরা যে সরকারের কাছে ন্যূনতম তিনটা দাবি করেছি, সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচিগুলো চলবে। আমাদের অনশন চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই অনশন চালিয়ে যাব। সরকার বাহাদুর যদি শিক্ষকদের পালস বুঝতে ব্যর্থ হয়, তাহলে শিক্ষকরা এখান থেকে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা অনশন করতে করতে তারা মৃত্যুবরণ করবে, তারপরে এখান থেকে তারা উঠবে না, এটাই তারা বলেছে। স্যার, কোত্থেকে আসছেন বলবেন স্যার?
জি, আসসালামু আলাইকুম। আমি ভোলা জেলার দৌলতখান উপজেলা থেকে আসছি। আমার বিদ্যালয়ের নাম হাজির মাধ্যমিক বিদ্যালয়। আমি মোহাম্মদ শিমুল। আমরা বারো তারিখ থেকে প্রেস ক্লাব প্রেস ক্লাব থেকে আন্দোলন শুরু করে আমরা আজকে এই শহীদ মিনার পর্যন্ত। সরকার আমাদের যে প্রস্তাব দিয়েছিল পাঁচ পার্সেন্ট, আমরা পাঁচ পার্সেন্ট প্রত্যাখ্যান করে আমরা বিশ পার্সেন্টের যদি এক পার্সেন্টও কম হয় আমরা ওই ওটা মানব না। আমাদের দাবি দাওয়া আদায় না হওয়া পর্যন্ত আমরা এই অনশনেই থাকব। অনশন করতে করতে যদি আমাদের মৃত্যুও হয় তবুও আমরা আমরা এই অনশন ভাঙবো না। আমি গতকালকে আমার মেয়েকে ফোন করে বলেছি, মা আমার লাশ যাবে, আমার লাশ যাবে যদি সরকার আমাদের এই প্রস্তাব না মানে, দাবিগুলি না মানে, ততক্ষণ পর্যন্ত আমরা এই অনশন ভাঙবো না। মেডিকেল ভাতা পনেরোশো, উৎসব ভাতা সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এই তিনটা দাবি, বাড়ি ভাড়া টোয়েন্টি পার্সেন্ট, এই তিনটা দাবি যদি সরকার মেনে নেয় তাহলে আমরা অনশন ভাঙবো। যদি আমাদের জীবনও যায় তবুও আমরা অনশন ভাঙবো না। সরকারকে জানিয়ে দিতে চাই, এই সরকার বাহাদুর, আপনি এসে দেখেন, এ শিক্ষকরা এখন আমরণ অনশনে অনশনে গেছেন। দেখুন, কুকুর বিড়ালের সাথে শুয়ে আছেন এই শিক্ষকরা। আপনার কি একটু মন গলে না? আপনি একটু তাকিয়ে দেখেন আমাদের দিকে। আমরা হাজারো শিক্ষক এই শহীদ মিনারে অনশনে।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত দর্শক শ্রোতা, যাদের সামনে এই লাইভটা পড়বে আপনারা ব্যাপক শেয়ার করবেন। শিক্ষকরা এখন অনশনরত অবস্থায় আছে। আমি আপনাদের কাছে সকলে সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন এবং পাশে থাকুন। যে কথা বলছিলাম, এক এক করে সবার কাছ থেকে সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করবো। স্যার কোথেকে আসছেন বলবেন স্যার?
স্যার, আমি আড়াই হাজার উপজেলা, নারায়ণগঞ্জ আড়াই হাজার উপজেলা বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সভাপতি। আমি এই আজিজি স্যারের আহ্বানে আমরা আমরণ অনশনে অংশগ্রহণ করেছি। আমরা শিক্ষক সমাজ আজকে রাস্তায় খোলা মাঠে আমরা অবস্থান করেছি কেন্দ্রীয় শহীদ মিনারে। আমরা আমাদের দাবি আদায় না করা পর্যন্ত ক্লাসে ফিরব না। তাই আমি সরকার বাহাদুরকে উদাত্ত অনুরোধ করছি, আমাদের দাবি অনতিবিলম্বে দাবি দাওয়াগুলো মেনে নিয়ে আমাদেরকে ক্লাসরুমে ফেরত যাওয়ার ব্যবস্থা করুন। আমাদের আজিজ স্যার দেখতে পেরেছেন তিনি অসুস্থ হয়ে পড়েছেন। এখানে অনেক আন্দোলনরত শিক্ষক অনশনে এসে অসুস্থ হয়ে পড়েছেন। আমিও ধীরে ধীরে অসুস্থ দিকে যাচ্ছি। তাই আমি এখনো অনুরোধ করছি, আমাদের আমরা ক্লাস কার্যক্রম বন্ধ রেখেছি, আমাদের কর্মবিরতি চলছে, চলবে, বিশ পার্সেন্ট মিলবে, বিশ পার্সেন্ট নিয়ে আমরা বাড়ি ফিরবো। তা না হলে আমরা এই শহীদ মিনারের প্রাঙ্গণ ত্যাগ করব না। তাই আমি সরকার বাহাদুরকে আবারও অনুরোধ করছি আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার আমার নাম ফারুক আহমেদ, আমি সহকারী শিক্ষক গণিত ফুলজুর রহিম জাফর উচ্চ বিদ্যালয়, মাদারগঞ্জ, জামালপুর থেকে বক্তব্যতে আমরা পেয়েছি। আমি শিক্ষা উপদেষ্টাকে বলতে চাই, আমাদের মতো পাবলিক ইউনিভার্সিটির অনেক টিচার যারা এখন এই শিক্ষা পেশাকে বেছে নিয়েছিল, তারা কিন্তু পরবর্তীতে এই পেশা থেকে তাদের মুখ সরিয়ে নিবে, কারণ এখানে মেধা মেধাবীদের মূল্যায়ন করা হয় না, যার ফলশ্রুতিতে পরবর্তীতে এই পেশাতে শিক্ষক যারা আছেন তারা তারা কিন্তু আসতে চাবে না, কারণ মেধাবীরা আসবে না। আর এই সাতানব্বই পার্সেন্ট বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বেসরকারি শিক্ষা যারা আছি তারা যদি এই পেশায় না থাকে, তাহলে ওই তিন পার্সেন্ট সরকারি চাকরিজীবী যারা আছে সরকারি, তারা কিন্তু এইভাবে দেশ চালাতে সম্ভব হবে না। তা আমি সরকার বাহাদুরকে বারবার বলতে চাই, আপনারা দয়া করে এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আর এই তিনটি দাবি মেনে নেন এবং শিক্ষক সমাজকে মুক্তি দেন। তারা অনশনে অনেকদিন অনশনে রয়েছে, অনেক অসুস্থ হয়ে পড়েছে, আমাদের আজিজি স্যার অসুস্থ হয়ে পড়েছেন। আমি সরকার বাহাদুরকে বারবার আমরা আন্দোলন করার পরেও এই যে আমরা যে ফলপ্রসূ কোনো রেজাল্ট পাচ্ছি না, এর প্রেক্ষিতে আমাদের আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর চলে যাবে, তখন কিন্তু এই আন্দোলনকে আপনারা আর দমাতে পারবেন।
এবং আমাদের এই অনশনকে থেকে মুক্ত করুন। আর আমি সারা বাংলার শিক্ষক শিক্ষকদেরকে বলছি, আপনারা এই শহীদ মিনারে ঝেঁপে পড়ুন। রক্তের রক্তের বিনিময়ে হলেও আমরা এই বিশ পার্সেন্টের প্রজ্ঞাপন এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা প্রজ্ঞাপন আমরা নিয়ে যেতে পারি। আর এই দাবির সাথে সকল শিক্ষক, বাংলাদেশের সকল শিক্ষককে আমি আহ্বান জানাচ্ছি, আমরা তাড়াতাড়ি এসে পড়বেন এই শহীদ মিনারে।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাইভ সম্প্রচার করছি আমরা এখন।